আপু, আপনার চরিত্রটা একটু মূল্যায়ন করেন এই সিনেমায়।
আমার চরিত্রটা হলো অ্যান্টাগনিস্টিক ক্যারেক্টার, মানে নেগেটিভ রোল, হ্যাঁ, ওই ধরনের একটা।
খলনায়িকা। বাহ!
এটা হলো একটা পশ্চিমবঙ্গের একটা চরিত্র আমি কাজ করেছি। আর চরিত্রটা হলো আমি হলাম একটা রেড লাইট এরিয়া আমি কন্ট্রোল করি, আর বাংলাদেশ থেকে হয়তো মেয়েদেরকে পাচার করে ওই রেড লাইট এরিয়াটাতে নিয়ে যাচ্ছে। এই ক্যারেক্টারটাই আমি করেছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আচ্ছা, যারা অভিনেত্রী তারা কিন্তু নিজেকে ভিন্ন ভিন্ন প্যাটার্নে উপস্থাপন করার জন্য একটা প্রিপারেশনের দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি কোনো এরকম প্রিপারেশন নিতে হয়েছে কিনা?
আসলে আমি বরাবরই যে চরিত্রেই অভিনয় করি না কেন, আমি ভাবি যে চরিত্রটা আমি নিজেকে ওই চরিত্রটাই ভাবা শুরু করি।
আচ্ছা
সেখান থেকে তার মধ্যে অবজার্ভ করি এই ধরনের চরিত্র কি মানে কি মানে এই ধরনের চরিত্রের মেয়েরা কি করে, কি ওদের পোশাক আশাক কেমন হয়, কথাবার্তার ধরন কেমন হয়। যেহেতু এটা পশ্চিম বাংলার একটা ক্যারেক্টার, সো আমাকে আমার ভাষাটা অনেক ইয়ে ছিল, মানে অন্যভাবে কথা বলতে হয়েছে।
আচ্ছা,
আমাদের এখানকার ভাষা তো না, ওখানকার।
জি
তাছাড়া এই ধরনের রেড লাইট এরিয়ার যেসব মহিলারা এসব কন্ট্রোভার্সি প্রচুর স্ল্যাং ইউজ করতে হয়, গালি গালাজ করে কথা বলতে হয়, এগুলো আমাকে রপ্ত করতে হয়েছে আর কি।
জি জি জি। আচ্ছা, এই চরিত্রটা আসলে মানে এই চরিত্রটাতে অভিনয় করে আপনার কেমন লেগেছে, অনুভূতিটা কি?
আমার খুব ভালো লেগেছে। আমি বরাবরই এই ধরনের চরিত্রগুলো করতে পছন্দ করি, চ্যালেঞ্জিং ক্যারেক্টারগুলো।
চ্যালেঞ্জিং ক্যারেক্টারগুলো।
আমার গদ বাঁধা মা হয়ে চরিত্রগুলো কাজ করতে ইচ্ছা করে না। আমার এই ধরনের মানে ক্যারেক্টার আর্টিস্ট হিসেবেই থাকতে ভালো লাগে।
দর্শকদের কাছ থেকে কি ধরনের ফিডব্যাক পেয়েছেন?
এই মুভিটা আসলে টরন্টোতে একটা ফেস্টিভ্যালে হয়েছিল।
জি,
তো আমার বোনের মেয়েরা ওখানে থাকে, তো ও আমাকে বের হয়ে বলল যে, বলে তুমি তো হিট। আমি বলছি কেন?
বাহ,
বলে কি আমার পিছনে একটা ফ্যামিলি বসছিল, ওরা যখন আমাকে একটা দৃশ্য আছে যে আমাকে একটা মারার জন্য আসে আর কি, তো বললো কি মার মার মেরে ফেল, এই শয়তান মহিলাটাকে মেরে ফেলাই উচিত।
বাহ, চমৎকার। এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারগুলো সব সময় করেন, এই সিনেমায় কাজ করার ক্ষেত্রে কোনো একটা মজার অভিজ্ঞতা?
হ্যাঁ হ্যাঁ। মজার অভিজ্ঞতা হয়নি, এটাতে একটা খারাপই হয়েছিল, যেটা এই যখন আমাকে একটা কাচের বোতল নিয়ে আমাকে মারতে যায় মেয়েটা, তো ওই মুহূর্তে সত্যি সত্যি আমার হাত কেটে মানে আমি ইয়ে হয়েছে।
আচ্ছা, ওকে, ইনজিউর্ড হয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, এটা নিয়ে অনেকক্ষণই বন্ধ থাকতে হয়েছে, রক্ত টক্ত বন্ধ করে আবার শ্যুট শুরু করতে হয়েছে।
এই সিনেমাটা আসলে কোথায় হয়েছে?
আমারটা মানিকগঞ্জে হয়েছে আমার পোর্শনটা, আর বাকিটা মেঘনা নদীর পাড়েই হয়েছিল।
বাহ,
আর এই সিনেমাটা হলো আসলে আমাদের বাংলাদেশে আশেপাশের যে দেশগুলো আছে, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়াতে কিন্তু আমাদের দেশের প্রচুর, বিশেষ করে ব্রোথেলগুলোতে না, আমাদের দেশে প্রচুর মেয়ে এখান থেকে পাচার হয়ে যায়, বিশেষ করে বর্ডার লাইনগুলোতে যে যে গ্রামটা আছে ওই ধরনেরই একটা গ্রামের এই কাহিনীটা।
জি, এ ধরনের ঘটনা ঘটে। হুম হুম।
এই ছবিটাতে এটাও তুলে ধরা হয়েছে কিভাবে আমাদের গ্রামগুলোতে, গ্রামে কিভাবে আমাদের সংস্কৃতিটা বন্ধ হয়ে যাচ্ছে, যেমন নাচ গান, বাউল গান, এগুলো কিন্তু কিছু মানে মৌলবাদী গোষ্ঠী আছে এগুলোকে বন্ধ করতে যাচ্ছে, এগুলো হতে দিচ্ছে না।
জি জি।
এটা নিয়েও আছে, এটাও আছে ছবিতে।
মানে এই সিনেমাটা হচ্ছে একটা প্যাকেজ, যে দর্শকরা আমার দেখেছে তারা নিশ্চয়ই এই বিষয়টার সাথে একমত হবে।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমি একটা ব্যাপার একটু জানতে চাই, প্রত্যেকটা ক্যারেক্টারই হচ্ছে নিজেকে প্রেজেন্ট করার অন্যরকম একটা বিষয় চলে আসে।
হুম হুম
আপনি যখন এই স্ক্রিপ্টটা পেলেন তখন অ্যাট ফার্স্ট কি মাথায় চলছিল?
হুম হুম।
আমি একটু শুরুর থেকে শুনতে চাচ্ছি।
আসলে আমি এই একই ধরনেরই ক্যারেক্টার আমি আরেকটা ছবিতে করেছি, সেটার নাম নন্দিনী। সেটা আমার আর 2 মাস পরেই ওটা আবার রিলিজ হবে।
বাহ,
কিন্তু ওটা ছিল বাংলাদেশের একটা ক্যারেক্টার, আর এটা ছিল পশ্চিমবঙ্গের একটা ক্যারেক্টার। আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে ওটাই, যে আমাকে একটু অন্য ধরনের একটা অ্যাকসেন্টের কথা বলতে হবে বাংলায়, কিন্তু অন্যভাবে, খেয়েছিস গিয়েছিস, ওরা এভাবে কথা।
এই ব্যাপারগুলো রপ্ত করারও বিষয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাকে নিজেকে প্র্যাকটিস করতে হয়েছে।
বাহ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।